আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের একটি ভিডিও নিয়ে আসলাম। আমার এক বন্ধু রফিক, তার সাথে দেখা হচ্ছে 25 বছর পরে। তো এই ভিডিওতে আমি থাকবো এবং আমার পাশে আর এক বন্ধু থাকবে হানিফ, তাকে নিয়েই আমি আজকে যাচ্ছি রফিকের বাসায়। 25 বছর পর দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা বাইক যুগে চলে আসলাম সাভার 20 মাইল দেওয়ান মার্কেট। আমরা এখানেই অপেক্ষা করব। বন্ধু হানিফ কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছে, ফোন দিচ্ছে, ফোন রিসিভ করতেছে হলো ওর ছেলে। কারণ হলো যে বন্ধু রফিকের জব হলো নাইট শিফটটি 7 দিন, দিনের শিফট হলো 7 দিন। তো এখন নাইট শিফটিতে পড়ছে, ঘুমাচ্ছে, এই জন্য ফোন ওর ছেলে রিসিভ করতেছে। তো হানিফ খুব চেষ্টা করতেছে, দেখা যাক এই রাস্তা দিয়ে আসবে। প্রিয় বন্ধুরা, ভুল বুঝবেন না, এখন ভিডিওতে হয়তো দেখতে পাচ্ছেন রাত, তবে না, এখন প্রায় 6:15টার মতন বাজে। তো বন্ধু রফিকের ডিউটি রাতের শিফটই হলো রাত 8টার থেকে। তো এখন ঘুমে আছে, ওর ছেলেকে পাঠাচ্ছে। তো বন্ধুরা, ফাইনালি আমাদের রিসিভ করার জন্য রফিকের ছেলে আসছে। তো বন্ধুর ছেলেকে নিয়ে আবার আমরা গাড়িতে উঠে ডান বাম করতে করতে চলে আসলাম প্রায় দোকানের কাছাকাছি। এই জন্য আসলাম, এতদিন পরে আসছি, বন্ধুর ছেলেকে কিছু কিনে না দিলে হয়। তো যাই হোক, আমরা কিছু কেনাকাটা করলাম, করার পরে বন্ধুর ছেলেকে দিয়ে এবার আমরা আবার রওনা দিলাম বাসার উদ্দেশ্য। ডান বাম করতে করতে চলে আসলাম সেই মাহেন্দ্রক্ষণ, বন্ধু রফিকের সাথে দেখা করার সেই মাহেন্দ্রক্ষণ।
আমি তো মোটরসাইকেল গাড়ি ভাড়া করে লয়েছি। কি অবস্থা? এই 25 বছর পরে এই বন্ধু লাগে দেখা, বুঝছো ভাই?
আচ্ছা,
এখন এটা নিয়ে এসেছি।
এই কি রফিক ভাই?
এই রফিক ভাই, বললাম না গল্প করতে তাইলাম।
আচ্ছা, লাইটের আলো তো বোঝা যাচ্ছে না ভাই, তো পুরো খালি গায়ে। আরে রফিক ভাই, আপনার গল্প অনেক বলতেছিল। ভালো আছেন না ভাই?
হ্যাঁ ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
25 বছর আগে আমরা একসাথে খেলাধুলা করছি, অনেক কিছু করছি, অনেক আনন্দ ফুর্তি করছি। 25 বছর পর আবার দেখা।
ভিতরে যেতে হবে।
আপনার পরিচয়?
আমি পরিচয়
জানান না পরিচয়। হেলমেটটা খুলে নিলাম।
চিনবে কিনা জানি না। ভালো আছেন ভাই? চিনতে পারছেন? চিনতে পারছেন? চিনতে পারেননি? হ্যাঁ, চিনতে পারতেছেন না? মহাখালী দক্ষিণ পাড়া জামাল নামে কেউ ছিল মনে হচ্ছে আপনার? জামাল, নবী, জাফর, জাকির, হ্যাঁ, রনি, হানিফ তো সাথেই আছে। আর কি জামালের কথা মনে হয় নাই? একটু মনে করে দিই।
বন্ধু আমাদের বন্ধু রফিক, বন্ধু রফিক জামাটা চিনতে পারে নাই গা।
আচ্ছা, যাই হোক।
যাই হোক, আমরা এটা মজা হয়েছে, ভালো হয়েছে এটা।
তো বন্ধুরা, রফিক এখনো আমারে চিনতে পারে নাই। আমার যে ভুল ছিল সেই ভুল ধারণা আসলেও আমারে চিনতে পারে নাই, বুঝতে পারছি। কাকা, লাইটটা জ্বালায় দাও, লাইটটা জ্বালায় দাও। তো আম্মু তো রুমে কি ভাবি?
পারবি না?
আচ্ছা, এলো। তুই কি জানোস, এই বেটা, তুই কি জানোস এই ভিডিওটা আমার বন্ধু সার্কেল যখন দেখবো, রফিক রে পাইছি। দোস্ত, তুই কি আসলে চিনস না আমারে?
দেখছো, তোমার বাবা বন্ধু চিনে নাই।
হ্যাঁ?
ওরও চিনতে পারে নাই, আমারও চিনতে পারছে, কিন্তু ওরও
দোস্ত, একটু ঘুমের ঘরে তো উঠ। আচ্ছা যাক, আমরা বন্ধু, প্রিয় বন্ধুরা, আমি একটু আপনাদের বলে রাখা ভালো। বন্ধু হলো নাইট শিফট ডিউটি করে, ওনার অফিসে হলো নাইট শিফট। তো যাই হোক, ওনার নাইট শিফটে ডিউটি মেবি কয়টাতে বন্ধু? 8টার থেকে। তো ফুল ঘুমে ছিল, ঘুমের থেকে উঠছে, ও এখন আসলে মিলাইতে পারতেছে না। মিলবো। তুমি কি বন্ধু ভিডিওতে মিলাইতে পারবা না, নাকি ভিডিওর বাইরে যায় মিলাইবা? আচ্ছা, আমরা
এই হলো আমার রফিক বন্ধুর ছোট ছেলেটা।
আচ্ছা। আচ্ছা, বড় ছেলেকে পাইলাম না। যাই হোক, আমি রোহান। আচ্ছা, ঠিক আছে, রোহানকে, আমরা সামনের ক্যামেরায় চলে আসি। ক্যামেরায় চলে আসছি। তো রোহান, তোমাকে বলি, তোমার বাবার সাথে আমাদের হলো বাল্যকালের সম্পর্ক, বুঝছো? মানে একবারে ছোটবেলার সম্পর্ক। তোমার যে বয়সটা, সেম এই বয়সে আমরা ছিলাম।
তোমার বয়স থাকতে।
হ্যাঁ, খুব কাছের বন্ধু আমরা। কিন্তু দুঃখের বিষয় হলো কি জানো, বিগত 25 বছর তোমার বাবার সাথে আমাদের দেখা হয় না, বিশেষ করে আমার দেখা হয় না, কথা হয় না। তো আজকে তোমার এই হানিফ আঙ্কেলের কারণে আজকে আমি ওর সাথে দেখা করতে পারতেছি। তো যেটা হলো যে তোমার বাবা এখনো আমাকে চিনতে পারেনি।
এখন বলো, তোমার
অথচ দেখো, তোমার বাবারে আমি মনে রাখছি, সে আমাদের বন্ধু।
এখন তোমার মন্তব্য কি বলো?
তোমার মন্তব্য কি?
বলো, তুমি বলো যে বাবা এটা কি করছে এটা?
কেমন লাগতেছে তোমার? বলো। বলো।
বলো।
ফজলু, নবী, জাফর, রনি।
দিলাম।
এই হলো, এই যে দেখ রফিকের পোলা, আর এই যে রফিক।
টুন্ডা রফিক, টুন্ডা রফিক আমাদের।
এই টুন্ডা রফিক। ওঠ, ক, ফজলুর উদ্দেশ্যে কিছু ক, নবীর উদ্দেশ্যে কিছু ক, জাফরের উদ্দেশ্যে কিছু ক।
ওই, এটা কি লাইভ করতেছো?
না, লাইভ না বন্ধু।
ভিডিও করে।
ক, তোর কি করার আছে ক। কিছু কবি?
তো বন্ধুরা, অফ ক্যামেরায় অনেক স্মৃতিচারণ করার পরে বন্ধুর মনে হয়েছে আমাকে।
রফিকের মাথা ঠিক হয়েছে, আমার মাথা খারাপ হয়ে গেছে।
ওর মাথা পিঠে গেছে।
দোস্ত, এই সুযোগে কিছু ক ক দোস্ত, তোর বাল্যকালের বন্ধু কিছু ক।
গাইল লাগে তোর। আগের গাইলটা দে।
ক দোস্ত ক।
কিছু বলার নাই, চলো চলো দিকে।
হ্যাঁ,
ফজলুর কথা মনে আছে তোর?
সবার কথা মনে আছে,
জাফরের কথা মনে আছে?
সবার কথা মনে আছে গেলে।
জাকিরের কথা মনে আছে? আচ্ছা, তারপর হলো এই আমাকে দানিশ বাবুর কথা মনে আছে? জনির কথা মনে আছে?
সবার কথা মনে আছে রে, সবার কথা মনে আছে।
শরীফের কথা মনে আছে? আচ্ছা, সবার কথা মনে আছে। এই সেই রফিক, 25 বছরের রফিক, আজকা বয়স চলতেছে 45। তো বন্ধু আসার পরে আমাদের পিঠা দিয়ে আপ্যায়ন করতেছে। আমরা ঘরে বসতে বলছিল, ঘরে বসি নাই। আসলে বন্ধুত্বের মধ্যে অনেক কথা। এই যে বন্ধু রফিক, আরে বন্ধু তোরে ভুলবো না রে বন্ধু, তোরে ভুলবো না। অনেক আইটেমের ভর্তা দিয়ে আমরা হানিফে খুব মজা করে খাইতেছে। খা। ঠিক আছে, যাই হোক, আমরা ভিডিওটা আর বাড়াবো না। তো বন্ধুরা ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো? সবচেয়ে মজার কথা হলো যে 25 বছর পরে আমি মনে রাখতে পারছি আমার বন্ধুরে, কিন্তু আমার বন্ধু এখন আমার মনে হয়তো ওর একটু সময় লাগবো।
25 বছর পর
একসাথে বসবো আমরা, অফ ক্যামেরায় বসবো, একসাথে বসার পরে হয়তো পুরোনো স্মৃতিগুলো আস্তে আস্তে আমরা স্মরণ করার চেষ্টা করব। আস্তে আস্তে ফিরে আসবে, কামব্যাক হবে, কোনো টেনশন নাই।
বউ মাথা খাইছে, বউ মাথা খাইছে, বুঝাছে গা।
তো খুব ভালো লাগতেছে। আসলে আমরা মানুষই হলো এরকম যে আস্তে আস্তে আমরা সব ভুলে যাই। কিন্তু দেখেন আজকে বাল্যকালের বন্ধু এই রফিক, আল্লাহ না করুক যদি কখনো শুনতাম, হ্যাঁ আল্লাহ না করুক কখনো যদি জানতাম যে ও নাই, দুনিয়াতে নাই, মানুষ মানুষের যাইতেই হবে, হয়তো আমার কথা স্মরণ রাখতে পারতো না, কিন্তু আমি যদি শুনতাম যে ও মারা গেছে তাহলে আমি ওর জন্য আফসোস করতাম।
একসাথে কত খেলাধুলা করছি আমরা।
এটাই হলো বন্ধুত্ব। আর ভিডিওটা বাড়াবো না, অনেক লম্বা হয়ে গেল।
ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকুক আমাদের বন্ধুত্ব, সেই প্রত্যাশায় সবার জন্য শুভকামনা রইল।
আচ্ছা,
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।